কোমলমতিপুর গ্রামে বাস করত রূপা নামের একটি মেয়ে, যার রূপে গুণে কোনোই অসম্পূর্ণতা ছিল না। কিন্তু সৃষ্টিকর্তা তাকে একটা জিনিসই দিল না, আর সেটি হলো মাথার চুল।
চুল ছাড়া কি চলে নাকি? তোর বাপ তো আমাকে আমার চুল দেখেই বিয়ে করেছিল। ভাগ্যিস তোর চুলও হয়েছে আমার মতো।
হ্যাঁ মা, এই ঘন কালো চুল আমি যখনই আয়নায় দেখি তখনই মুগ্ধ হয়ে যাই। আমি তো আমার চুলগুলোকে আরো সুন্দর করতে প্রতিদিনই তেল লাগাই, আরো কত কি।
তা যাদের মাথায় একেবারে চুল নেই তারাও তো তেল লাগাতে পারে, তাতে হয়তো মাথায় কিছুটা চুল গজাবে। <laughs>
ঠিক বলেছ মা, মাথায় চুল ছাড়া যে কিভাবে কিছু মেয়ে ঘর থেকে বের হয় বুঝি না। ওই যে সবাই নিশ্চয়ই আমার মাথার দিকেই দেখছে, কিন্তু আমার কি দোষ? সৃষ্টিকর্তা, আমি কি অপরাধ করেছিলাম? রূপ গুণ সবই দিলে, কিন্তু মাথার চুলটাই দিলে না। ও মা, পানি ভরতে গিয়ে দেখি মাছও উঠে এসেছে, কিন্তু এই মাছ দেখি শূন্যে ভেসে থাকে। উফ, মাছ বলে কি শূন্যে ভেসে থাকতে পারবো না? ও মা, এই মাছ দেখছি আবার কথাও বলে। উফ, মাছ বলে কি আমি কথাও বলতে পারবো না? আমি সবই পারি। আমি আমার মাছ রাজ্য থেকে একটু বাইরে বের হয়েছিলাম, এসে দেখি তুই কলসিটা পানিতে নামালি। আমি কলসি একটু দেখতে গিয়েই কলসিটার মধ্যে আটকে গেলাম, আর তুই আমাকে এখানে নিয়ে এলি। এখন আমি মাছ রাজ্যে যাব কিভাবে বলতো? তুমি চিন্তা করো না, আমি তোমাকে আবার পুকুরে রেখে আসব। তুমি এখানে নিশ্চিন্তে থাকতে পারো। আমি আমার রান্নাটা শেষ করেই তোমাকে আবার গিয়ে রেখে আসব, কেমন? তুই তো অনেক ভালো মেয়ে, তুই আমাকে না খেয়ে নদীতে ছেড়ে আসবি বুঝি? হ্যাঁ গো, তুমি যেহেতু কথা বলতে পারো আর তুমি বিপদে পড়ে আমার এখানে এসেছো, আমি তোমাকে কেন খাবো? হ্যাঁ, তোমাকে আমি রেখে আসবো, তুমি কোনো চিন্তা করো না তো। আর তুমি চাইলে আমার সাথে ডাল ভাত খেতে পারো। না, আমি এসব খাই না, বুঝেছো? আমার মাছ রাজ্যের খাবার অনেক আলাদা। তোমাকে একদিন আমার মাছ রাজ্যে নিয়ে যাব, তুমি যাবে? হ্যাঁ হ্যাঁ, কেন নয়, অবশ্যই যাব। কিন্তু একটা কথা আমার মনে বারবার আসছে। কি কথা শুনি? তোমার মাথাটা অন্য মানুষের তুলনায় এত আলাদা কেন? হ্যাঁ, কেমন যেন অদ্ভুত লাগছে, মনে হচ্ছে কি যেন নেই। তখন মেয়েটি সব কিছু খুলে বলে যে সম্পূর্ণ গ্রাম তাকে নিয়ে কত কথা বলে, তাকে কত অপমান করে।
চুল ছাড়া কি চলে নাকি? তোর বাপ তো আমাকে আমার চুল দেখেই বিয়ে করেছিল। ভাগ্যিস তোর চুলও হয়েছে আমার মতো।
হ্যাঁ মা, এই ঘন কালো চুল আমি যখনই আয়নায় দেখি তখনই মুগ্ধ হয়ে যাই। আমি তো আমার চুলগুলোকে আরো সুন্দর করতে প্রতিদিনই তেল লাগাই, আরো কত কি।
তা যাদের মাথায় একেবারে চুল নেই তারাও তো তেল লাগাতে পারে, তাতে হয়তো মাথায় কিছুটা চুল গজাবে।
ঠিক বলেছ মা, মাথায় চুল ছাড়া যে কিভাবে কিছু মেয়ে ঘর থেকে বের হয় বুঝি না। ওই যে সবাই নিশ্চয়ই আমার মাথার দিকেই দেখছে, কিন্তু আমার কি দোষ? সৃষ্টিকর্তা, আমি কি অপরাধ করেছিলাম? উফ, এই ব্যাপার, আই দেখি মাথাটা নিচু কর। এরপর মাছটি উড়ে গিয়ে তার লেজটি রূপার মাথায় ছুঁয়ে দেয়, আর সাথে সাথেই ঘন কালো এক চুলের বেণীতে জড়িয়ে যায় রূপার মাথা। এত সুন্দর চুল পেয়ে রূপা তো খুব খুশি।
পরের দিন রূপা মাছটি নিয়ে নদীতে যায় মাছটিকে ছাড়ার জন্য। অপরদিকে গ্রামের মেয়েরা তার চুল দেখে হিংসায় জ্বলতে শুরু করে।
ও মা, এত সুন্দর চুল একদিনে কিভাবে সম্ভব? বলো না গো, তোমার চুলের রহস্য কি? আমাদের চুল যে দিন দিন উঠেই যাচ্ছে, কোনো তেলেই কাজ হচ্ছে না। আর এই মাছটা তুমি কোথায় থেকে এনেছো? হ্যাঁ, মাছটা দেখি দেখতে খুবই অদ্ভুত।
এই মাছটা আমি পুকুরে ছেড়ে দিতে এনেছি। ও মা, কি বলো, মানুষ পুকুর থেকে মাছ নেয় খাওয়ার জন্য, আর তুমি ছেড়ে দিচ্ছ? এই রহস্য তো বুঝলাম না। <laughs> এই মাছের রহস্য আমার চুলের রহস্যের মতো গোপনই থাক। এরপর মেয়েটি মাছটিকে পুকুরে ছেড়ে দেয় আর মাছটি তার মাছ রাজ্যে ফিরে যায়।